সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের বাংলার ছাত্রছাত্রীরা, যারা পশ্চিমবঙ্গ কাউন্সিল থেকে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকের বাংলা সাজেশন শুরু করেছি। তোমরা যারা বাংলা প্রত্যেকের কম্পালসারি এবং বাংলা যেন বেস্ট অফ ফাইভের মধ্যে বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের বাংলা তো যোগ হয়ই, তাহলে এবছর বাংলা সাজেশন শুরু করছি দু হাজার পঁচিশের জন্য কোন কোন প্রশ্ন তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক, তোমাদের কাছে খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলে দেবো, তোমরা অবশ্যই সেই প্রশ্নগুলো প্রস্তুতি তৈরি করো। তোমরা জানো তোমাদের গদ্য থেকে তিনটে গল্প আছে, কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ। এই তিনটে গল্প থেকে মিলিয়ে তোমাদের কিন্তু একটা পাঁচ নাম্বার প্রশ্ন করতে হয়। তা এই এগুলোর মধ্যে কোনটা তোমরা সবচেয়ে গুরুত্ব দেবে? তোমরা জানো যে এখান থেকে তোমাদের যে বিষয় থাকে, এবছর দু হাজার পঁচিশে ভারতবর্ষ গল্পটা সব থেকে ইম্পর্টেন্ট এ কারণেই দু হাজার চব্বিশে কিন্তু ভারতবর্ষ থেকে প্রশ্ন আসেনি, এসেছিল কে বাঁচায় কে বাঁচে এবং ভাত। তাহলে তোমরা অবশ্যই ভারতবর্ষ গল্পটা সবচেয়ে আগে করবে, কারণ এটা করলে সবচেয়ে প্রথম কমন পাবে। তা আজকে আমি তোমাদের গদ্য নিয়ে বলছি ভারতবর্ষ থেকে কি কোন প্রশ্ন সব থেকে ইম্পর্টেন্ট। সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো এটাই, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্যটি কি? গ্রামের দুই সম্প্রদায়ের মধ্যে সেই দৃশ্যের প্রতিক্রিয়া কতখানি হয়েছিল তা বলো। দুই প্লাস তিন, এই কোশ্চেনটা সব থেকে ইম্পর্টেন্ট। এছাড়াও এখান থেকে যে প্রশ্ন আছে সেটা হচ্ছে আরেকটি প্রশ্ন লাইন তুলে আসতে পারে, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, বুড়ির চেহারা ও পোশাক পরিচ্ছদের বিবরণ দাও, তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? এই দুটো প্রশ্ন সব থেকে গুরুত্বপূর্ণ। এছাড়াও লাইন তুলে প্রশ্ন আসতে পারে, যেমন শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? এছাড়াও ভারতবর্ষ ছোট গল্পটি যে প্রাকৃতিক বা অকাল দুর্যোগ সেটা নিজের ভাষায় লিখতে পারো। এই তিনটে প্রশ্ন এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হঠাৎ বিকেলে এক দৃশ্য দেখা গেল, না হয় বুড়ির শরীর উজ্জ্বল রোদের তপ্ত বালিতে চিত হয়ে রইল। এই প্রশ্ন দুটো ভালো করে করো। এছাড়া তোমাদের যদি ভাত থেকে করো, ভাত থেকেও কিছু প্রশ্ন তোমাদের বলে দিচ্ছে যেটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের কাছে সাজেস্টিভ প্রশ্ন দু হাজার পঁচিশের জন্য। এইখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন মনে করি যে দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কার সম্পর্কে কথা বলা হয়েছে? উদ্দিষ্ট ব্যক্তিটি কোন পরিস্থিতিতে এমন হয়ে উঠেছিল তা ভাত গল্প অবলম্বনে লেখো। আর কি দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বাদার ভাত খেলে তবে সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন, বাদা কি উদ্দিষ্ট ব্যক্তির এমন মনে হওয়ার কারণ কি? এটা দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন। তৃতীয় হচ্ছে যে যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়ে গিয়েছিল। দুর্যোগটির বর্ণনা করো এবং দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল, এটি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন হচ্ছে হাতে ভাতে হাত ঢুকিয়ে সে স্বর্গ সুখ পায়, তো এখানে কে কিভাবে ভাতে জোগাড় করলো তার অনুভূতির কারণ লিখো। ঠিক আছে, এই প্রশ্নগুলো ভালো করে করো। আর তোমাদের অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, এখানে লিঙ্ক করে তোমরা এসো, সমস্ত সাজেশনটা তোমাদের কিন্তু এখানে উত্তরও পেয়ে যাবে। তোমরা যে কোনো প্রয়োজন থাকলেই তোমরা এখানে আসতে পারো। T dot M E dot Bagish sir description বক্সে দেওয়া আছে। আর কে বাঁচে কে বাঁচে এইখান থেকে তোমাদের যে প্রশ্নটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওটা পাশবিক স্বার্থপরতা, কে কাকে কোন প্রসঙ্গে এ উক্তি করেছে, উদ্ধৃত অংশের তাৎপর্য, এক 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 দুই এরকম ভাঙা থাকবে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দ্বিতীয় প্রশ্ন ইম্পর্টেন্ট, এই অপরাধের প্রায়শ্চিত্ত কি, কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন, বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন, দুই প্লাস তিন। পরে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো তার এমন মনে হওয়ার কারণ কি, তিন প্লাস দুই। পরের প্রশ্ন হচ্ছে ইম্পর্টেন্ট, দেখো যে নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে যে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কোন প্রসঙ্গে নিখিলের এ ভাবনা, এই ভাবনার মাধ্যমে নিখিল চরিত্রের কোন পরিচয় পাওয়া যায়। আর শেষ প্রশ্ন, ভুরি ভোজনটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তাকে এই বক্তব্যের মধ্যে বক্তার কোন দিক আভাসিত হয়েছে, এক প্লাস চার। তা তোমাদের আমি গল শুধু গদ্যগুলো বলে দিলাম যে কিভাবে তোমরা এই গদ্যগুলো পড়বে। আর এখান থেকে ছোট প্রশ্ন তো অবশ্যই প্র্যাকটিস করবে, কারণ ছোট প্রশ্ন এমনি সাজেশন হয় না, তবুও তোমরা টেস্ট পেপার ধরে প্র্যাকটিস করো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। তবু তোমাদের কিছু প্রশ্ন আমি আলোচনা করতেই পারি, যেমন ধরো ভারতবর্ষ থেকে তোমরা যদি করো ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে বচসা বেড়ে গেল, বচসা বাড়ার কারণ কি, অবজেক্টিভ এমসিকিউ এসএকিউ প্রশ্ন এক কথায় লিখবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ফাঁপি কাকে বলে, ধারের অঙ্ক বেড়ে চলল, বেড়ে চলার কারণ, পৌষে বাদলা সম্পর্কে ডাকপুরুষের বচনে কি বলা হয়েছে, বোঝা গেল বুড়ির এ অভিজ্ঞতা প্রচুর আছে, বুড়ি খেপে গেল, কেন খেপে গেল, আর দোকানগুলো ঝাঁপ বন্ধ হতে লাগলো, এগুলো ইম্পর্টেন্ট আছে এখান থেকে। তোমরা এখান থেকে ভাত গল্প থেকে তোমরা যদি করতে চাও সেখানে ইম্পর্টেন্ট ছোট প্রশ্ন হচ্ছে যে আসল বাধাটা খোঁজ করা হয় না, কোন বাধাটার কথা বলা হয়েছে, ওই পাঁচ ভাগে ভাগ হয়, পাঁচ ভাগ বলতে কি বোঝানো হচ্ছে এটা ইম্পর্টেন্ট আছে। সে স্বর্গসুখ পায়, কে কিভাবে স্বর্গসুখ পায়, তাকে বড় উতলা করে তোলে, কাকে কিভাবে উতলা করে তোলে। এরপরে নদীর পাড়ে সারবন্দি ছড়াদ্দ হবে, কাদের এভাবে ছড়াদ্দ হবে। পরে প্রশ্ন, উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ, কেন এমনটা হতো, আর ঝিঙেশাল রামসাল কি কি দিয়ে খায়, এগুলো ইম্পর্টেন্ট এক কথায়। কে বাঁচায় কে বাঁচা থেকে ইম্পর্টেন্ট এক নম্বর প্রশ্ন হচ্ছে যে সবচেয়ে ইম্পর্টেন্ট তোমার হচ্ছে যে এটা যে নিখিলের সমপদস্থ মৃত্যুঞ্জয় নিখিলের চেয়ে কত টাকা মাইনে বেশি পায় এবং কেন। দ্বিতীয় ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ, নিজেকে না খেয়ে মারা বড় পাপ, একথা শুনে মৃত্যু কি বলেছিল? তারপরে ওটা পাশবিক স্বার্থপরতা, এই লাইনটা সব ক্ষেত্রে ইম্পর্টেন্ট, কোনটা পাশবিক স্বার্থপরতা। তারপরে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কার কেন কথা বলা হয়েছে। তাহলে এই সব বলে দিলাম তিনটে প্রশ্নেরই তোমাদের যে এসে কিউ বা এক কথায় প্রশ্ন। এমসিকিউ বেছে লিখো, সেটাও তোমরা প্র্যাকটিস করতেই পারো সব জায়গা থেকে। যেমন মৃত্যুঞ্জয় বাড়িতে কজন লোক, উত্তর নজন হবে। টুনুর মা নিখিলকে কি অনুরোধ করেছিল? হ্যাঁ, মৃত্যুঞ্জয় খেয়াল রাখতে। মৃত্যুঞ্জয় বাজার কেনাকাটা কে করে? চাকরও ছোট ভাই। যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ কি? লোকের অভাব। মৃত্যুঞ্জয় নিখিল কত বেশি পায়? পঞ্চাশ টাকা। ভাত থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এসে কি হচ্ছে, ধরো বাবুরা খায় কি খায়? নানাবিধি চাল। বাসিনী বাগ্যতা করি তোর বক্তাকে উৎসব। বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? তখন চাঁদ সূর্য উঠবে কিনা। মেজো আর ছোটোর জন্য বারো মাস কোন চাল রান্না হয়? পদ্মজালি। তারপরে বড় বাড়িতে কনক পানিচালা ভাত কে খায়? বড়বাবুর জন্য। তারপরে বাসিনী লুকিয়ে লুকিয়ে উৎসবে কি খেতে দেয়? ছাতু। বড় বাড়িতে নিরামিষ ডাল তরকারির সঙ্গে কোন চালে ভাত হয়? ঝিঙে চাল। কালো বের লোম কে আনতে গেছে? ভজন চাকর। বাড়ির বড় কর্তার বয়স কত হয়েছিল? বিরাশি বছর। উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল? বাসিনী। এবার তোমাদের গদ্য থেকে যে এসে কিউ এমসিকিউগুলো আছে, রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ কি? লোকের অভাব বলেছে তোমাদের। আচ্ছা, এ বলে আর তোমাদের সরি এটা বললাম তো। আর ভারতবর্ষ থেকে, ভারতবর্ষ থেকে যে প্রশ্ন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি কি যে ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণা কে করেছিল? হ্যাঁ, তারপর তোমার ধরো আমিও মোল্লার সাহেব গিয়েছিলাম কে বলেছিল? ভট্টাচার্য মশাই, ঠিক আছে। আচ্ছা, ভারত জেহাদ ঘোষণা কে করেছিল? মোল্লা সাহেব। তারপর করিম ফোটাজে কী ছিল? দাগি ডাকাত। তারপরে হঠাৎ বিকেলে অদ্ভুত দৃশ্য দেখা গেল, কি দেখা গেল? না মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ আনছে। ডাউল কথার অর্থ কি? ছোট লোক। তারপরে বিজ্ঞ চৌকিদার পরামর্শ মানার চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? বুড়িকে নদীতে ফেলে দিয়ে আসতে। তো বাংলা শীতে ধারালো বৃষ্টি হলে কি বলে? ডাউর। তাই তোমাদের পুরো গদ্য থেকে পাঁচ নম্বরে বড় প্রশ্ন বলে দিলাম, কটি করবে। তোমাদের এমসিকিউ এসএকিউ সবই বললাম। তা আজকে তোমাদের বাংলা গদ্যের সাজেশন দেবো। এইভাবে তোমাদের প্রত্যেক দিন যে উচ্চ মাধ্যমিক বাংলা এক্সপ্রেস ক্লাস তা শুরু হয়েছে এবং তোমাদের যে কোনো উত্তর পেতে হলে তোমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E dot Bagish sir বা বাগিস এডুকেশন, তোমরা আগের লিঙ্কে চলে এসো। আগে বাগিস এডুকেশনটা টেকনিক্যাল প্রবলেম বলে এখন বাগিস স্যার করা হয়েছে, তোমরা এখানে চলে এসো। উচ্চ মাধ্যমিক পরীক্ষা সকলে ভালো হোক, সকলে শুভকামনা জানিয়ে আজকে শেষ করছি। পরদিন তোমাদের আসবো কবিতা সাজেশনে। এই পর্যন্ত সকলে ভালো থাকো, বেস্ট লাক।